নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। এখন বাজে ভোর 5টা। তো প্রতিদেব ডিউটি যাওয়ার সময় আকাশের ফটোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আবারও ঘুমিয়ে গেছিলাম, তারপর আবার উঠি 9টার দিকে। তো প্রথমে উঠে জানালাটা খুলে নিলাম, তারপর এখানে আমি ঘরটা ঝাড় দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে ইউটিউব থেকে যদি দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। দেখতে পাচ্ছ এখানে আমি ঘরটা ঝাড় দিচ্ছি। আর সারাদিন আমি কি করি তা দেখতে থাকো। সারাদিন একাই কাটে বেশিরভাগ দিনই, ছুটির দিনে ও থাকে সারাদিন আমার সঙ্গে, না হলে বেশিরভাগ দিনই আমার একাই কাটে। আর কিছুদিন হলো ওর অডিটের জন্য ওকে 5টার সময় বেরিয়ে যেতে হয়, আর আসে রাত 12টার দিকে। আর এখানে ল্যাঙ্গুয়েজ যেহেতু তামিল, তো কারোর সঙ্গে খুব একটা কথাও বলতে পারি না। তো সারাদিন একাই কাটে বেশিরভাগ সময়। তো দেখতে পাচ্ছ আমার ঘর ঝাড় দেওয়া হচ্ছে। ঘরটা ঝাড় দিই প্রতিদিন সকালে, যেটা আমার রুটিন থাকেই। ঘরটা ঝাড় দেওয়ার পরে আমি চলে যাব ফ্রেশ হতে। তো আমি চলে যাচ্ছি এখন ফ্রেশ হতে। তারপর প্রতিদিন সকালে যেটা আমি খালি পেটে বেশিরভাগ দিনই খাই, কাঁচা ছোলা আর আলমন্ড আর খেজুর। এটাই ছিল আজকের সকালের আমার ব্রেকফাস্ট। তো খাওয়ার পরে আমি চলে গেলাম দুপুরে রান্না করতে। এই প্রথমবার আমি রান্না করলাম কালো চালের ভাত, অনেকে বলে ব্ল্যাক রাইস, কিন্তু ব্ল্যাক রাইস কিনা জানি না, দেখতে অনেকটা লালচে টাইপের চালটা। তো চালটা আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চালের মধ্যে একটু দিলাম লবণ আর সামান্য পরিমাণে জল দিলাম, যেহেতু আমি জলটা চালের মধ্যেই শুকিয়ে দিব রান্না করতে করতে, তার জন্য পরিমাণটা আমি দেখছি একটু ঠিকঠাক করে দেওয়ার। আর এখানে আমার একার জন্য রান্না করছি, তো পরিমাণটা তোমরা দেখতে পাচ্ছ। এই চালের অনেক উপকারিতা আমি শুনেছি, তাদের কোলেস্ট্রল আছে ও অন্যান্য সব দিক থেকে, তার জন্য চালটা উপকারী যেহেতু, তো একবার ট্রাই করার জন্য আমি নিয়ে এসেছিলাম। তো তোমরা একবার হলেও ট্রাই করবে, যেহেতু উপকারী চাল, টেস্ট না হলেও খাওয়াটা জরুরি। এখানে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। এখানে আমার রান্না হচ্ছে, দেখে মনে হচ্ছে না ভাত হচ্ছে, মনে হচ্ছে যেন লিকার চা বানাচ্ছি আমি এখানে। তো এখানে আমার ভাতটা হচ্ছে। ভাত হওয়ার পরে এখানে আমি সবজিটাও বানাচ্ছি। সবজিটা আর পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এখানে আমার সবজি ছিল সজনে ডাঁটা, আলু আর কাঁচা কলা দিয়ে একটা সবজি। এর আগে আমি উচ্ছেটাও ভেজে নিয়েছিলাম। তো ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও।
এখানে আমার সবজিটা প্রায় হয়ে গেছে, তা তোমরা দেখতে পাচ্ছ। আর ওই ভাতের টেস্টটাও আমি বলে দিই। টেস্টটা মোটামুটি ভাতের যেরকম টেস্ট হয়, আর নর্মাল ভাতও আমরা এমনি খেতে পারি না, তো এটাও এমনি আমরা খেতে পারবো না, সবজি দিয়ে নিশ্চয়ই খেতে পারবো। তাই তো উপকারী যেহেতু, তোমরা একবার হলেও ট্রাই করো, ভালো লাগবে অবশ্যই। শরীরের জন্য যেহেতু ভালো, তো সবার একবার হলেও ট্রাই করা দরকার। তারপর বিকালে আমি এখানে কিছু ফল খেয়ে নিলাম, একটা বেদানা। তারপর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগের দিনের ভিডিও, যেদিন আমরা সি বিচে ঘুরতে গিয়েছিলাম। আজকে তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করে দিলাম। তো এখানে তো কাছে কোনো বাজার হাট নেই, বিশেষ করে সবজির জন্য খুব একটা কিছু নেই, যার জন্য যেদিন আমরা ছুটি পাই সেদিন কিছু বাইরে থেকে টুকিটাকি সবজি কিনে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছ বিস্কিট, খেজুর টেজুর কিছু আছে, যেগুলো আমি সাজিয়ে নিচ্ছিলাম। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক কমেন্ট করে দিও, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ এইভাবে সাপোর্ট করে যেও। আজকের জন্য এইটুকুই, বাই, ভালো থেকো।